নমস্কার, আমি Sreeja. No vote to B J P, অর্থাৎ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই নকশালদের বা লিবারেশনের যে ক্যাম্পেন ছিল, কিছুটা মমতার দিকে ঝুঁকে পড়ে যে নো ভোট টু বিজেপি, সেই যে ক্যাম্পেন, সেই ক্যাম্পেনের হ্যাং ওভার বোধহয় এবার বেশ কিছুটা কাটতে চলেছে লিবারেশনের। কেন বলছি এই কথা? কারণ আগামী উনিশে জুন নদিয়ার কালীগঞ্জের যে বিধানসভা উপনির্বাচন রয়েছে, সেই উপনির্বাচনে কংগ্রেস মনোনীত প্রার্থীকে আগেই সমর্থন করেছে সিপিআইএম, আর এবার রীতিমতন বিবৃতি দিয়ে সেই প্রার্থীকে সমর্থন জানালো সিপিআইএমএল অর্থাৎ লিবারেশন বা নকশালরা। এটা প্রথম নয়, এটা দ্বিতীয়বার। এর আগে আমরা দেখেছিলাম লোকসভা উপনির্বাচনে সেই সময় নৈহাটির আসনটায় সিপিআইএম এবং নকশালের মধ্যে জোট হয়েছিল। সেই সময় নকশালদের রাজ্য সম্পাদক অভিজিৎ মজুমদার, মানে চারু মজুমদারের ছেলে অভিজিৎ মজুমদার, তখন তিনি বলেছিলেন যে এবার নো ভোট টু বিজেপি যদি বলাই হয়, তার সঙ্গে নো ভোট টু তৃণমূলও বলতে হবে, এবং সেটা বলার পরে সিপিআইএম এর সঙ্গে জোট হয়েছিল নৈহাটি আসনটাতে। যদিও সেই আসনে ভালো ফল হয়নি, কিন্তু এই যে জোট, সেটা গুরুত্বপূর্ণ, সেটা তাৎপর্যপূর্ণ। আমরা আশা করছিলাম যে পরবর্তীতে আরো জোট হবে কিনা, তো সেই জোট হচ্ছে। আগামী বিধানসভা উপনির্বাচনে সেই জোট হচ্ছে। আমরা দেখেছিলাম দু হাজার একুশে নো ভোট টু বিজেপি ক্যাম্পেনের মধ্যে দিয়ে কিভাবে নকশালদের একাংশ মমতার দিকে একেবারে ঢলে পড়েছিলেন। তারপর তারপর চার বছর কেটে গেছে, গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে এবং ওনারাও বোধহয় ধীরে ধীরে বুঝতে শিখেছেন যে আমরা গাছে আসলে আমরাই ফলবে, আম ফলবে না। তাই মোহমুক্ত হয়ে এখন বুঝতে পেরেছেন যে সিপিআইএম বা বামেদের হাত ধরাটাই সব থেকে সুস্থ ভাবনা চিন্তা এবং তার মধ্যে দিয়েই রাজ্যকে আগামীতে সুস্থ পথে নিয়ে যাওয়া সম্ভব। আর সেই কারণের জন্যই বোধহয় নকশালদের এই চিন্তা ভাবনা। না, সকলেই যে একেবারে মমতার দিকে ঢলে পড়েছিলেন এরকমটা নয়। যেমন আমরা দেখেছিলাম দমদমে সায়নদীপ মিত্রের হয়ে দীপঙ্কর ভট্টাচার্য তিনি ক্যাম্পেইন করেছিলেন, ওই একটাই। তার বাইরে বাকি সবাই মোটামুটিভাবে নো ভোট টু বিজেপি মানে ভোট ফর মমতা বলেননি, বলতে চেয়েছেন এরকমই। সেই মোহ যে মুক্ত হয়েছে একাধিক ঘটনার মধ্যে দিয়ে, মানে যেমন ধরুন ডাক্তারদের আন্দোলন, তারপরে শিক্ষকদের আন্দোলন, সেখানে শুধুমাত্র তো নকশালরা নয়, এমকেপি যাদের নেতা কুশল দেবনাথ, তারাও তো ঢলে পড়েছিলেন একটা সময় একেবারে, মানে একুশের বিধানসভা নির্বাচনের আগে একেবারে মমতার দিকে। কিন্তু এখন এই সমস্ত আন্দোলনের মধ্যে দিয়ে তারা বুঝতে শিখেছেন যে মমতা আসলে বিজেপির বি টিম। শুধু তাই নয়, মাত্র কয়েকদিন আগে যুদ্ধবিরোধী যে মিছিল হয়েছিল সেখানে সজল ঘোষকে শিখণ্ডী করে মমতার পুলিশ রীতিমতন কুশল দেবনাথকে মারধর করে প্রিজন ভ্যানে পর্যন্ত তুলেছেন। আর তারপরেই বোধহয় ফাইনাল যে হ্যাংওভার ছিল সেটা একেবারে চলে গেছে এই মুহূর্তে। তো এই মুহূর্তে যখন হ্যাংওভার কেটেই গেছে এবং যখন সিপিআইএম এবং নকশাল জোট হচ্ছে, তখন আশা করা যায় আগামীর জন্য এ রাজ্যে ভালো কিছু হতে পারে যদি দু হাজার ছাব্বিশে ফাইনাল জোটটা হয়। এ রাজ্য অনেকটা দেরি করলো, মানে পার্টি ভাগের পরে এ রাজ্যে এই যে জোট, মানে নকশাল এবং সিপিআইএম জোট, সেটা প্রথম হয়েছিল যেমন বললাম লোকসভা উপনির্বাচনে গত বছর। কিন্তু এর আগে পরীক্ষামূলকভাবে বিভিন্ন রাজ্যে হয়েছে এবং প্রতিটা রাজ্যে যে খুব সফল এরকম না, কিন্তু খারাপ মানে নেগেটিভিটি কিছু হয়নি। সব থেকে ভালো হয়েছে বিহারে। বিহারে যে জোট হয়েছিল সেখানে ষোলোটা আসন জিতেছিল এই জোট, যার মধ্যে বারোটা একাই জিতেছিল নকশালরা, আর দুটো সিপিআই আর দুটো সিপিআইএম। এছাড়াও পরীক্ষামূলকভাবে আসামে হয়েছে জোট, উড়িষ্যায় হয়েছে জোট। আর এবার এ রাজ্যে যদি হয়, মানে ফুল ফ্লেজেড ছাব্বিশের নির্বাচনে যদি হয়, তাহলে নকশাল আন্দোলনের ধাত্রীভূমি পশ্চিমবঙ্গে এই সর্বপ্রথম পুরো সম্পূর্ণ একটা মানে উপনির্বাচন নয়, নির্বাচনে এই জোট হবে এবং সেই জোট আশা করা যায় বৃহত্তর বাম ঐক্য গঠনের ক্ষেত্রে শুভ ফল দেবে এ রাজ্যের মানুষের জন্য, সেটা আমরা কিছুটা ভাবতে পারি এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ আমি নিজে যখন কথা বলেছিলাম, মানে ইন্টারভিউ নিয়েছিলাম সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে কথা বলেছিলাম, তিনিও কিন্তু বৃহত্তর বাম ঐক্যের পক্ষে কথা বলেছিলেন। অর্থাৎ সেক্ষেত্রে যদি একদিকে মোহাম্মদ সেলিম চান, অন্যদিকে দীপঙ্কর ভট্টাচার্যরা চান, তাহলে এই জোট অবশ্যই হবে। এবং আশা করা যায় এই যে বিজেপি এবং তৃণমূলের এই যে যৌথ প্রচেষ্টা গোটা রাজ্যটাকে একেবারে ডুবিয়ে মারার, শেষ করে দেওয়ার, সেখান থেকে কিছুটা হলেও আমরা আশার আলো আগামীতে দেখতে পাবো এই বৃহত্তর বাম ঐক্যের মাধ্যমে, তা বলাই বাহুল্য।